Dakshin Barasat Gazi Sahebtala প্রত্যেক বছরের একটা অভিনব মণ্ডপসজ্জা নিয়ে আসে, এবছরও নিয়ে এসছে। যদিও এই মণ্ডপসজ্জাটা আমি আগে তোমাদেরকে দেখিয়েছিলাম 2022 সালে এই মণ্ডপসজ্জাটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম চন্দননগর খলিসানিতে, এবং 2023 সালে এটা ছিল উত্তর বারাসাতের একটা কালী পূজার মণ্ডপ, সাধারণত ওটা 66 পল্লীতে ছিল। সেই মণ্ডপসজ্জাটা এবছর দক্ষিণ বারাসাতে দেখতে পাবে তোমরা। কাজ করা হয়েছে সাধারণ জিনিস দিয়ে, ঝুড়ি, তার সাথে ঘুঁটে এবং প্রচুর পরিমাণে খড় দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এপারে প্রচুর টাইলস ব্যবহার করা হয়েছে। যে কথাটা বলছিলাম, এই মণ্ডপসজ্জাটা 2022 সালে খলিসানি চন্দননগরে একদম স্টেশনের কাছে প্যান্ডেলটা দেখিয়েছিলাম। আর আজকের সেই প্যান্ডেলটা 2 বছর পরে আবার দক্ষিণ বারাসাতে এখনও পর্যন্ত ঠাকুর এসে পৌঁছায়নি। খুব সাধারণ জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এদিকটাতে ঘুঁটে ব্যবহার করা হয়েছে, তার সাথে আগেকার দিনে যে টাইলসগুলো ছিল সেগুলো ব্যবহার করা হয়েছে। আর এদিকটাতে কড়ই রয়েছে, এদিকটাতে উনান রয়েছে। এগুলোতে কিন্তু সব লাল লাইট থাকবে, আর ওপর থেকেও ডিজে লাইট দিয়ে ব্যাপারটা সাজানো হবে। আর লাইট সাজাচ্ছে দেবদাস, ময়দা কালীবাড়িতে দেবদাস। দেবদাস, কতগুলো লাইট আছে তবু?
মিনিমাম তো 200-300 মতো হবে।
আচ্ছা, টোটাল লাইটটা তোর?
আমার নেই, এই দাদার।
দাদা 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 ইলেকট্রিকের নাম কি দাদা?
মা লক্ষ্মী।
মা লক্ষ্মী ইলেকট্রিক। দাদা টোটাল ইলেকট্রিকের কাজটা করছে। আর এই প্যান্ডেলটা যারা আমাদের দক্ষিণ 24 পরগনা, বিশেষ করে জয়নগর বারাসাতের কাছাকাছি রয়েছে, তারা অবশ্যই করে ভিজিট করো। এটা হচ্ছে গাজী সাহেবতলা। এই ঠাকুরটাই থাকছে গাজী সাহেবতলায়। সম্পূর্ণ ঠাকুরটা খড় এবং টুন দড়ি দিয়ে নির্মাণ করা হয়েছে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে।